আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি হাইড্রোলিকের বিষয় নিয়ে হাজির হয়েছি। আমাদের সামনে যে গাড়িটা রয়েছে এটা একটা ডিসকভার গাড়ি। এই ডিসকভার গাড়ির হাইড্রোলিকের প্রবলেম আছে, সেইটা আমরা সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তার আগে আপনাদের একটু দেখাই নিই। এই দেখেন হাইড্রোলিকের যে ক্যালিপার নিচের এই ক্যালিপার, এটা আমরা খুলে নিয়েছি প্রথমে। ডিসকভারির এই নিউ মডেল গাড়িতে কিন্তু হাইড্রোলিকের সিবিএস আছে। সিবিএস হাইড্রোলিকের কিন্তু সিবিএস ব্রেক, এক ব্রেকের সাথে দুই ব্রেকের কাজ হয়, এক ব্রেকের সাথে দুই ব্রেকের কাজ হয়। এই দেখেন এখানে একটা কেবল আছে, যে কেবলের মাধ্যমে পার ব্রেক চাপ দিলেও পার ব্রেক চাপ দিলেও হাইড্রোলিক ব্রেক হয়ে থাকে। তো এখানে আপনারা প্রথমে হাইড্রোলিকের ব্যারেল দেখেন, এই দেখেন এটা হচ্ছে হাইড্রোলিকের ব্যারেল, যার মধ্যে হাইড্রোলিকের অয়েল থাকে। এই অংশটার মধ্যে অয়েল থাকে। নিচে এইখানে একটি বকেট থাকে, একটি লিভার থাকে। আপনাদেরকে বকেট এবং লিভার দেখাচ্ছি। এই হলো আমাদের সেই হাইড্রোলিকের উপরের বকেট। এই বকেটটা এই বকেটটা থাকে উপরে। আমরা এখনো এগুলো ক্লিন করিনি, কেবলই খুললাম, এই জন্য অনেকটা ময়লা দেখা যাচ্ছে। কিন্তু এই হচ্ছে আমাদের মূল সেই বকেট। এবার আছে আমাদের ওখানকার লিভার। সিবিএস এর ব্রেক লিভারটা একটু ভিন্ন। ডিসকভারি যে সিবিএস ব্রেক দিয়েছে এর ব্রেক লিভারটা আগের লিভারের চেয়ে কিন্তু অনেকটা ভিন্ন। এই দেখেন পুরোটা একবারে দেখাচ্ছি। এই হলো সিবিএস এর ব্রেক লিভার। এই জায়গা দেখেও আপনারা বুঝতে পারবেন যে লিভারটা একটু ভিন্ন। এবার আমরা ব্রেকের নিচের অংশ, ব্রেকের যে নিচের অংশ হাইড্রোলিক ক্যালিপার, সেই ক্যালিপার এখানে একটা বোল্ট থাকে। এই জায়গা ওপর থেকে এসে যে অয়েলটা আসে সেই অয়েলটা এই জায়গার থেকে এই যে ক্যাবেলটা, এই ক্যাবেলটার মাধ্যমে ভিতরে যায়। আর এর ভিতরের অংশে চারটে রিং অয়েল সিল বলে অনেকেই, অনেকে বকেট বলে, এগুলো থাকে। আর থাকে দুটো পিস্টন। আমরা আপনাদের দেখাচ্ছি রিং অয়েল সিলগুলো কেমন দেখতে। এই যে এই দেখেন, এই হলো সেই চারটে অয়েল সিল, যে চারটে অয়েল সিল ওর মধ্যে থাকে। এটাকে নিচের বকেটও বলা হয়। আরও আছে দুইটা পিস্টন। এই হলো ওর ভিতরে থাকা দুইটা পিস্টন, যে পিস্টন ওর ভিতরে ছিল। এবং এইটাই মূলত আমরা বাইরের অংশ দেখতে পাই এবং এই অংশ দেখতে পাই। এই অংশটা এসে আমাদের যে ব্রেক শু আছে সেই ব্রেক শুই প্রেসার দেয়, দিলে ব্রেক হয়, জন্য অনেকে এই অংশটা চেনে।
এই যে সেই সামনের অংশ। যাই হোক, আশা করি আপনারা সকলেই হাইড্রোলিক ব্রেক সম্পর্কে কিছুটা আইডিয়া হয়েছে। আপনারা যদি আমাদের এই ভিডিও থেকে মোটরসাইকেলের বিভিন্ন বিষয়ে জেনে উপকৃত হন, তাহলে অবশ্যই আমাদেরকে একটু সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউবে এবং ফেসবুকে ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।